আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনারারে দেখামু আমি কীভাবে এগ ফ্রাইড রাইস রান্না করি। এই ফ্রাইড রাইসটা আপনারা অল্প সময় রান্না করতে পারবেন। আমি এখানে লইলো চিনি গুঁড়া পোলাওর চাইল, আরেক পাশে একটা ডেকদা পানি বই দিছি, তেল আর অল্প একটু লবণ দিয়া। এই ফাঁকে আমি চাইলটি ভালো করে ধুই লমু। চাইলটি ভালো করে পরিষ্কার করে ধুইতে হইব বারে বারে, যাতে কোনো ময়লা সয়লা না থাকে। চাইল দিতে দিতে ওই দিকে আমার পানিও ফাঁকড় উঠতে আছে। এখন চাইলগুলো সাবধানে দিতে হইব, যাতে আতো ছিটা না পড়ে, ছিটা পড়লে আমার ঠস উঠে যাবো আতো। চাইলগুলো দিয়া বারে বারে নাড়তে হইব, নাতে কিন্তু আবার চাইলগুলো নিচে লাগিয়ে যাবো গা, লাগিয়ে যাবো সম্ভাবনা থাকবো আর কি। এখন ভাতটি আমি 90% সিদ্ধ করে লমু, এর থেকে বেশি সিদ্ধ করন যেত না। দেখেন, আপনি আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কতটুকু সিদ্ধ করছি। 90% সিদ্ধ করে সেটা 10% এমনি শুকাতে শুকাতে হয়ে যাবো। ভাতগুলো চাইকে না সরাইতাছি বড় থালো আর কি, চাকনির মধ্যে চাকছি, বাট চাকনির মধ্যে চাকিয়ে দেরি করুন যেত না, সাথে সাথে আইনা সরাই দিতে হইব ফ্যানের নিচে। এরপরে দেন কি কি সবজি করছি, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে রসুন কুচি, এখানে আছে গাজর কুচি, দেন গাজর কি মিহি করে কুচি করছি, এখানে আছে বরবটি কুচি। এরপরে নিছি পাঁচটা ডিম। সব প্রস্তুতি শেষ, এখন হইব বসাবার পালা। সুন্দর করে সব রেডি করে লইছি। তেলের মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি হালকা ভাজিয়া লমু। পেঁয়াজ আর রসুন দিয়া ভালো করে নাড়তিব, বারে বারে নাড়তিব, নাইরা একটু হালকা লাল হয়ে সারলে এরপরে দিমু সবজি। সবজি দিয়া ভালো করে লাইরা আমি সে অল্প একটু লবণ ছিটাই দিমু, তো তাড়াতাড়ি একটু সিদ্ধ দিব, অনবরত লাড়তিব, নাতে আবার নিচে দিয়া লাগিয়ে যাবো। আঁচটা মিডিয়াম টু হাই থাকবো। 10-15 মিনিটের মতো এটা ভাজ দিব ভালো করে চুলার আগুনটা বাড়াই দিয়া, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়েছে। এই পর্যায়ে আমি এখন এই সবজিটি সাইড করে লমু। সবজিটি সাইড করে অন দিয়ে দেবো পাঁচটা ডিম যে রাখছিলাম, দিকে ডিমটি কীভাবে করতে হইব, এইভাবেই করতে হইব যে লাড়া বন্ধ লাড়া যত অনবরত লাড়তে হইব ইচ্ছা মতন, নাতে তলে দিয়ে লাগিয়ে যাবো গা, ডিমটি লাগিয়ে লাগাতে মজা শেষ হয়ে যাবো গা। লাড়তে লাড়তে তোমাকে আত বেতন উঠে যায়, এমন কষ্ট লাড়াটা। দেখেন, ডিমটা যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত লাড়তে তখন লাগবো। এরপর ডিমটা আসলে সব দিয়ে এখন মিশাই ভালো করে মিক্স করে লাগবো। দেখেন কত সুন্দর করে মিক্স করতেছি। ভালো করে মিক্স করে এখন অল্প অল্প করে ভাত দিয়ে দিব। ভাতটি মিশিয়ে এরপর সবগুলা ভাত একসাথে দিয়ে দিব। একসাথে দিয়ে একটা লাড়া দিয়ে এখন সসগুলা দিয়ে দিব। সয়া সস দিছি আর টমেটো সস দিছি। সস দিলে টেস্ট একটু বেশি আর কি। আমার বাসাত আসছিল না তাই দিছি না, আপনারা বাসাত যদি ফিশ সস থাকে অবশ্যই দিবেন, টেস্ট দ্বিগুণ হইব। দেখেন কি সুন্দর করে লাইরা মিশাই লইতেছি। আমি আবার অল্প একটু টেস্টিং সল্টও দিছিলাম, কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম কেন, এই পর্যায়ে কাঁচামরিচটি দিয়ে লাড়া দিন লাগবো। যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লাড়া দিলে এখন লাগবো, না কিন্তু আবার নিচে দিয়ে লাগিয়ে যাবো গা। আমার ভাত রান্দা কমপ্লিট। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর হয়েছে দেখছেন। আমার রেসিপিটা দেখে যদি আপনারা এগ ফ্রাইড রাইস রান্না করেন, অবশ্যই যে খাইবো প্রশংসা করবো। আমার ভিডিও যদি আপনারা ভালো লাগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। আল্লাহ হাফেজ।